ফ্যাসিস্ট হাসিনার সময়ে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে নেতাকর্মীদের আগলে রেখেছিলেন ইশরাক হোসেন। সেই ইশরাক হোসেন আদালতের রায় নিয়ে নিজেকে মেয়র দাবি করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই সমালোচনা করছেন। পুরো বিষয় না জেনেই নানা রকম মন্তব্য করছেন কেউ কেউ। কিন্তু এ বিষয়টিতে ইশরাক হোসেন নিজেই ভিকটিম এবং অন্তর্বর্তী সরকারের একজন উপদেষ্টার একরোখা মনোভাবের শিকার। কেন ইশরাক হোসেন ভিকটিম সেটি জানব এবার।
গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চলবে, আমরা কারাগারের ভিতরে প্রয়োজন হলে আন্দোলন করব।
অনেকেই হয়তো জানেন না, ইশরাক হোসেন আদালতে মামলা করেছিলেন ২০২০ সালে মেয়র নির্বাচনের ৩০ দিনের মধ্যেই নির্বাচনী ট্রাইব্যুনাল মেনে। ৫ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর আদালত একই ধরনের আরেকটি মামলার রায় দেয় এবং ডাক্তার শাহাদাত হোসেনকে চট্টগ্রামের মেয়র ঘোষণা করে। আদালতের নির্দেশনা মেনে ডাক্তার শাহাদাতকে শপথ পড়ায় স্থানীয় সরকার মন্ত্রণালয়। তখন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন প্রয়াত হাসান আরিফ, আর এখন দায়িত্বে আসিফ মাহমুদ। সেই আসিফ মাহমুদের দায়িত্বে থাকা মন্ত্রণালয় ইশরাক হোসেনকে শপথ পড়াচ্ছে না, উল্টো ইশরাকের বিরুদ্ধে হাইকোর্টে রিট করানো হয়, কিন্তু হাইকোর্ট ইশরাকের পক্ষে রায় দেয়। এরপর বিষয়টি সুপ্রিম কোর্টে যায়। সেখানে প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ ইশরাকের পক্ষে রায় দেয়। তারপরও স্থানীয় সরকার মন্ত্রণালয় ইশরাক হোসেনকে শপথ পড়ায়নি। বিষয়টি একটু লক্ষ্য করুন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ ইশরাকের পক্ষে রায় দিয়েছে, কিন্তু এতে ভ্রুক্ষেপ নেই অন্তর্বর্তী সরকারের, যা পুরোপুরি আদালত অবমাননার শামিল। প্রশ্ন হল, সর্বোচ্চ আদালত রায় দেওয়ার পর নিজেকে মেয়র দাবি করতে ইশরাক হোসেনের বাধা কোথায়? সর্বোচ্চ আদালতের রায়ের পর ইশরাক হোসেনের নগর ভবনে কার্যক্রম পরিচালনা বৈধ হবে না কেন? ইশরাক হোসেনকে মেয়র হিসেবে না মানাই তো আদালতের নির্দেশনা অমান্য করা। অথচ আমরা দেখি সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার টার্গেট ইশরাক হোসেন, যেখানে সমালোচনা হওয়া দরকার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের, যিনি আদালতের নির্দেশ মানছেন না। তাহলে কি দুর্নীতি চলছে নগর ভবনে, যা গোপন করতেই ইশরাককে দায়িত্ব দিতে গড়িমসি করছে মন্ত্রণালয়? এমন প্রশ্ন এখন উঠতেই পারে উপদেষ্টা আসিফের বিরুদ্ধে, যিনি প্রায় সময় নগর ভবনেও অফিস করতেন। তাই যারা ইশরাক হোসেনের মেয়র দাবি করা বিষয়টি নিয়ে সমালোচনা করছেন, তারা কি জেনেই করছেন? বরং প্রশ্ন ওঠা দরকার উপদেষ্টা আসিফের বিরুদ্ধে। কিছু লুকাতেই এমনটি করা হচ্ছে কিনা সে জিজ্ঞাসাও জোরালোভাবে করা দরকার।
ভুলে গেলে চলবে না, সব ভয়কে জয় করে হাসিনার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে দীর্ঘদিন লড়াই চালিয়ে গেছেন এই ইশরাক হোসেন। তার বিরুদ্ধে না জেনে মন্তব্য করাটা যেমন মোটেও সমীচীন নয়, তেমনি ইশরাকের সাথে যারা অনিয়ম করছেন তাদের পক্ষ নেওয়াটাও ফ্যাসিস্ট মনোভাবেরই বহিঃপ্রকাশ।